আসসালামু আলাইকুম, মৌসিন সংসারে সকলকে স্বাগত। আজকে আমি সবার পছন্দের ডিমের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আজকে আমি ডিমের এই হারা আন্ডার রেসিপি শেয়ার করছি। এটা দেখতে যেমন কালারফুল, খেতেও তেমন মজার। এটা তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম জিরে, গোটা জিরে, ধনে, আর নিয়ে নিচ্ছি গোল। এইগুলোকে একসঙ্গে করে নিয়ে আমাকে শুকনো খোলায় একটু হালকা করে নেড়ে নিতে হবে। আমার এগুলো শুকনো খোলায় ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এটা শুকনো অবস্থায় আগে গুঁড়ো করে নিতে হবে, তারপর বাকি কিছু দিতে হবে, না হলে এগুলো ভালো করে গুঁড়ো হবে না। আমি শুকনো অবস্থায় এটাকে আগে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব রসুন কুচি, আদা কুচি, নারকেল, ধনেপাতা, কাঁচা লঙ্কা। আদা নারকেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনেপাতা। আর দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এখানে ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন, আমি খুব অল্প পরিমাণে দিয়েছি। আর বাচ্চাদের জন্য করলে অবশ্যই করে তো ঝালটা কম দিতে হবে। তো আমি প্রথমে এরকম পেস্ট করে নিয়েছি। এখন এখানে একটু পানি দিয়ে দেব, তারপর আবার একবার মিক্সিতে ঘুরিয়ে নেব যাতে একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যায়। আমি প্যানটা চুলায় চাপিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। তেলটা গরম হতে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখানে আমার দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া ছিল। এটা একটু নাড়াচাড়া করব। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে নাড়াচাড়া করলে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং এই রকম হালকা একটা লালচে রং আসতে আসতেই আমি যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা এখানে দিয়ে দেব। এই মশলা হারা আন্ডার রেসিপিটা খেতে ভীষণ সুন্দর আর বাচ্চাদের জন্য তো খুবই লোভনীয় হবে। এটা খেতে টেস্টি, কিন্তু বাচ্চাদের কাছে একটা চোখে ভালো লাগা কাজ করে। তাই এই রেসিপিটা যদি আপনারা বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে দেখবেন তারা ভীষণ মজা করে খেয়ে নিচ্ছে। তো এই পেস্টটা দেওয়ার পর আমি মিক্সিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম, তারপর একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। এখন দেখুন কষানো হয়ে গেছে, আমি আর একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর খুব সহজ কম সময়ের মধ্যে এটা হয়ে যাবে। এখন আমি এই মশলাটাকে পুরো প্যানের মধ্যে ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো ডিম আমি এখানে নিয়েছি। আপনারা যদি ডিমের কুসুমটার এরকম হলুদ কালার রাখতে চান তাহলে এটা খোলা অবস্থায় রান্নাটা সারবেন। আর আমি এটার ওপরে একটা সাদা কভারের মতো দিতে চাইছি, সেজন্য এটা ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে দিলে হলুদ কুসুমের উপরে একটা আস্তর পড়ে যাবে, আর ঢাকনাটা না দিলে কুসুমটা এরকম হলুদই থাকবে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি ডিমের উপর একটু লবণ ছিটিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে নেবেন। আমি এখন ঢাকা দিয়ে দিয়েছি। আমার রান্নাটা হয়ে গেছে। আপনারাও এরকম ঝটপট তৈরি করে নিন মশলা হারা আন্ডার রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে দেখতে এটা। এই রকম সবুজ সবুজ পেস্টের উপর যদি আপনারা এরকম সাদা হলুদ একটা ডিম রেখে দেন তাহলে বাচ্চারা খুব মজা করে করে খেয়ে নেবে। আপনারা তৈরি করে নিন এই হারা আন্ডার রেসিপি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।